নবী কি জেলে গেছে নাকি বেটা? নবীরে ধরে জেলে দিয়ে কমুনে সারাতে ফাজিল গুলা কথাকার। প্রিয় ভাইয়েরা, আজকে এই সরকার পতনের লক্ষ্যে সারা বাংলাদেশ ফুঁসে উঠেছে। সারা বাংলাদেশে আজকে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, পদযাত্রা হচ্ছে, রোড মার্চ হচ্ছে। তারই একটা অংশ উত্তরে ঝড় উঠেছে, সেখানে আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব বক্তব্য রাখছেন। দক্ষিণে যাত্রাবাড়িতে তুফান উঠেছে, সিরার উঠেছে, লোকজন কম হয় নাই। এখানে যে লোক আছে তারা যদি ঢাকার দিকে, ঢাকা শহরের দিকে রওনা দেয়, সচিবালয়ের দিকে রওনা দেয়, কেউ টিকে থাকতে পারবেন? কেউ টিকে থাকতে পারবে না। আপনারা প্রস্তুতি নিন, সময় আসছে। আমরা এমন আন্দোলন করবো যে আন্দোলনের তোরে এই সরকারের তক্তে তৌস ভেঙে খান খান হয়ে যাবে। এই সরকার, এই অত্যাচারী, এই লুটেরা সরকারকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। নানান রকম কথা বলেন এই সরকার আজকে। আপনারা কি শব্দটা শুনেছেন কখনো? পোড়ানীতি মাটি, পোড়ানীতির মাটি শুনছেন? শোনেন নাই। অর্থাৎ দেশ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাক, খালি মাটি চাই, খালি মাটি চাই, সেই মাটিতে আমি ক্ষমতায় থাকব। এই সরকার এই দেশের জনগণকে খুন করে, গুম করে, জখম করে, হত্যা করে, গ্রেপ্তার করে, জেলে পুরে ক্ষমতায় টিকে থাকতে চায়। আজকে কত রে ভাই, 15 বছর যাবৎ ক্ষমতায় আছে, ক্ষমতার লোভ যায় না কেন? ক্ষমতায় কি এমন জিনিস আছে? কোন ভদ্রলোক তো একটা মিছিল হলে তার বিরুদ্ধে সে ক্ষমতায় কখনোই থাকবে না। পৃথিবীর ইতিহাসে নাই, একমাত্র বাংলাদেশের ইতিহাসে আছে। আর আছে চসেস্কু, মুসোলিনি, আইয়ুব খান, যারা এক নায়কতান্ত্রিক, একত্ববাদী, কর্তৃত্ববাদী সরকার কায়েম করেছিল, জনগণের উপরে জুলুম করে যারা ক্ষমতা টিকতে চেয়েছিল, কিন্তু তারা কিন্তু পারে নাই। প্রত্যেককেই জনতার রোষানলে পড়তে হয়েছে, প্রত্যেককেই জনতার রোষানলের আঘাত আঘাতপ্রাপ্ত হয়ে ক্ষত বিক্ষত হয়ে তাদের সাজা পেতে হয়েছে। আজকে এই সরকারের নেতৃবৃন্দ বলেন, ডিসি এসপিদের বলেন, যদি ক্ষমতায় আসবেন আওয়ামী লীগ না থাকে তাহলে ডিসি এসপিদের কারোই চাকরি থাকবে না। এই কথা এই সরকার বলেন, আমরা কিন্তু বলছি না, আমরা কিন্তু বলছি না। আরো বলেন কেউ বাঁচতে পারবে না, আমরা কিন্তু বলি না, ওরা বলতেছে, সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়ায়, ওরা বলে। কেন বলে? ভয় দেখায়, কর্মীদেরকে ভয় দেখায়। বিএনপির নেতা কর্মী, বিএনপির নেতা কর্মীরা কিন্তু হত্যাকারী নয়, খুনি ডাকাত নয়। তারা যে দেশের মানুষকে মেরে ফেলবে। আওয়ামী লীগের লোক ওই দেশের নাগরিক, বিএনপির লোক ওই দেশের নাগরিক, প্রত্যেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা দেশের নাগরিক। আর ডিসিএসপিরা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী। যদি কোনো ডিসি এসপি যদি অপরাধ করে, এই যে এডিসি হারুনের বিচার হচ্ছে না একটা, শুনছেন না? এডিসি হারুনের বিচার হচ্ছে ইদানিং, একটা বিচার না তো কি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, ওই যে মেয়ে গণিত একটা কেলেঙ্কারি নিয়ে, তার তো শাস্তি হচ্ছে। হ্যাঁ, যদি কেউ কোনো সরকারি কর্মকর্তা অপরাধ করেন, দেশের আইন অনুযায়ী তার বিচার হবে। কিন্তু বিএনপি কারো চাকরি খাওয়ার জন্য, বিএনপি কাউকে হত্যা করার জন্য রাজনীতি করে না, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না। যে কথা সালাম বলে গেছে কিছুক্ষণ আগে, কাউকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমরা রাজনীতি কিংবা আন্দোলন করি না, কাউকে ক্ষমতায় নেওয়ার জন্য আমরা রাজনীতি করি না। 15 বছর আন্দোলন করছি, ক্ষমতায় আমরা যাই নাই। কিন্তু এই সরকার যে অত্যাচার করছে, অনাচার করছে, দেশের মানুষের সামনে এটা আমাদের তুলে আনা দরকার, দেশের মানুষের সামনে এটা আমাদের স্পষ্ট করা দরকার। চালের দাম, চিনির দাম, ডালের দাম, কিসের দাম বাড়ে নাই রে ভাই? একটা জিনিসের দাম কমে গেছে, সেটা কি জানেন? মানুষের জীবনের দাম কমে গেছে, মানুষের জীবনের দাম কমে গেছে। ডেঙ্গুতে লোক মারা যাচ্ছে, সরকারের কোনো ভ্রুক্ষেপ নাই। কিছুদিন আগে করোনায় লোক মারা গেল, সরকারের কোনো খবর নেই। ওখানেও ব্যবসা, ওখানেও তারা ব্যবসা করলো। এই সরকারের, এই দেশের মানুষের প্রতি কোনো মায়া মমতা নাই। কেন ক্ষমতা দিয়ে দিকে রাখতে যাবেন? এত ক্ষমতার কি প্রয়োজন বুঝতে পারলাম না। এই বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য সংগ্রাম লড়াই করছে না। আমরা দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে চাই, দেশের মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে আনতে চাই। এই দেশের মানুষ কথা বলতে পারে না। এই যে সাংবাদিক ভাইরা ছবি তুলছেন আমাদের, কতগুলো সাংবাদিক, কতগুলো ক্যামেরা, আল্লাহ মাফ করুন, যদি আওয়ামী লীগ আবার কোনদিন ক্ষমতায় আসে, এত সাংবাদিক, এত ক্যামেরা থাকবে না। আমরা দেখেছি, ৭৪-এ দেখেছি, বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে মাত্র ৪টি সংবাদপত্র চালু রাখা হয়েছিল। ৭৪-এর কথা তো অনেকেই জানেন না, মনে নাই, তাই না? বাংলা বাণী, মর্নিং নিউজ, সংবাদ এবং আরেকটি পত্রিকা কি জানি ছিল, এই কয়েকটা পত্রিকা চালু ছিল, আর সমস্ত পত্রপত্রিকা বন্ধ। বিএনপি ক্ষমতায় আসার পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সাংবাদিকদের অধিকার সমস্ত ফিরিয়ে দিয়েছেন। তাই আজকে এত ক্যামেরার সামনে, এত টিভি চ্যানেল সামনে, এত পত্রিকা দেশে, কিন্তু ভুলে কি হবে, কারোই কোনো স্বাধীন কথা বলার ক্ষমতা নাই। সংবাদপত্রের কর্মীরা আমাদের বক্তব্য রেকর্ড করেন, নিয়ে যান, লিখে নিয়ে যান, কিন্তু তারা প্রকাশ করতে পারেন না। এই যে আমাদের ফটো সাংবাদিক ভাইরা, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইরা, তারা ছবি তুলে নিয়ে যাবেন, কিন্তু সকলেই দেখাতে পারবেন না। সুতরাং এই যে একটা অবস্থা দেশের, এই নারকীয় একটা অবস্থা থেকে মানুষকে মুক্ত করতে হবে। যদি আমরা এই হাসিনা সরকারের পদত্যাগ করাতে পারি, যদি নিরপেক্ষ নির্বাচন আমরা করতে পারি, যেটা আমরা অবশ্যই আমরা করব, যেটা বাংলাদেশের মানুষের চাহিদা, তখনই এই দেশের মানুষ মুক্তি পাবে, এই দেশের মানুষ কথা বলতে পারবে। আর আপনাদের মনে আছে, আজকের প্রধানমন্ত্রী উনি বলেছিলেন ১০ টাকা সের চাল খাওয়াবেন, বলেছিলেন, ঘরে ঘরে চাকরি দেবেন বলেছিলেন। আচ্ছা, যারা যারা চাকরি পাইছেন একটা হাত তুলেন দেখি। হাত তুলছে কিন্তু না করে চাকরি পায় নাই। তো চাকরি পাইল কে? চাকরি পাইল কে? কেউ পায় না। এখানে আমার এখানে কয়েক লাখ লোক আছে, তাদের মধ্যে কেউ চাকরি পায় নাই। চাকরিটা পাইল কে তাও জানি না। এখন ১০ টাকা সে চাল কে কে খান একটু হাত তুলেন তো দেখি। নাই। ৭০ টাকা সের কে কে খান হাত তুলেন দেখি। সবাই ৭০ থেকে ৮০ টাকার চাল খাচ্ছে আজকে। কি একটা নির্মম পরিহাস জাতির সঙ্গে। আমি জানি না আওয়ামী লীগ আবার যখন নির্বাচনে যদি দাঁড়ায় কোনোদিন কোন কথা বলবে, কোন ধাপ্পাবাজি করবে। আজকে পরিষ্কার বলতে চাই, আজকের জনগণ, উপস্থিত জনগণ, আমার বক্তব্য যারা বাড়ি থেকে শুনছেন, আমার মা বোন ভাইয়েরা যারা বাড়ি থেকে শুনছেন, আপনাদের সবাইকে পরিষ্কার বলতে চাই, হাসিনা যদি ক্ষমতায় থাকে, এই সরকার যদি ক্ষমতায় থাকে, তাহলে আমাদের বাংলাদেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। পুরা নীতি মাটির সরকার কায়েম হবে এই দেশে, পোড়ামাটির নীতি সরকার কায়েম হবে এই দেশে। অর্থাৎ জনগণ লাগবে না, মাটি হলেই চলবে।
এই হলো এই সরকারের আজকে দায়িত্ব। আজকে তারা এখন পর্যন্ত, এখন শুনলাম গ্রেপ্তার করছে আমাদের প্রায় 35 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদককে। সারা ঢাকা শহরে এবং বাংলাদেশে গ্রেপ্তার কার্যক্রম চলছে, এই কার্যক্রম চলছে। তবে একটি কথা হুঁশিয়ার করে বলতে চাই, ইতিমধ্যেই আমাদের 70-75 জন না, প্রায় 500 জন লোককে আপনারা গুম করেছেন, কোনো লাভ হয় নাই। বরং গুম করেছেন যে এই পরিবারের লোক, সেই পরিবারের সকল সদস্যই আজকে বিএনপির মিছিল মিটিংয়ে আসে। তাদের চোখে মুখে তাদের ভাই, ব্রাদার, বোন, বাপ, মা, তাদের চোখে মুখে প্রতিহিংসার আগুন। তারা চায় এই সরকার পদত্যাগ খুলে পড়ে, তার সন্তানকে যদি ফিরে পায় ভালো, যদি ফিরে না আসে যারা তাকে গুম করেছে তার বিচার করতেই হবে। যাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের আমরা বিচার করব। কিন্তু ওই যে বলেছেন না, সকল এডিসি ডিসিদেরকে বিচার করা হবে। সকল ডিসি এডিসি খারাপ নয়, শুধুমাত্র খারাপগুলোকেই ধরা হবে আইন অনুযায়ী। যারা অন্যায় করেন, অপরাধ করেন, সবসময় তারা ভীত থাকেন। আমাদের ভিতরে অপরাধী নাই, 15 বছরে আমাদের অপরাধ করার সুযোগই আসে নাই, সুতরাং অপরাধী এখানে নাই। তো প্রিয় ভাইয়েরা, এই সরকারকে অনতিবিলম্বে আমরা পদত্যাগ করার অনুরোধ জানাচ্ছি। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের একটি কথা বলে আমি শেষ করবো। ভাইরা একটু ধৈর্য ধরেন। ওনারা বলছেন তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিধান নাই। আমি একটি প্রশ্ন করতে চাই এই সরকারকে, আপনারা যখন 96 ক্ষমতায় আসলেন, কোন সরকারের অধীনে নির্বাচন করেছিলেন? কোন সরকার? দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছাড়লেন, বঙ্গভবন গিয়ে ক্ষমতা ছাড়লেন, তারপর তত্ত্বাবধায়ক সরকার হলো এবং সেই তত্ত্বাবধায়ক সরকার অধীনে আপনারা নির্বাচনে গেছেন। এখন কেন বলেন সংবিধান এইটা সেটা নানা রকম কথা? আরে সংবিধান তো কেটে করে নষ্ট করে দিয়েছেন আপনারা। সেই সব কাটাকুটি সংবিধান দিয়ে বিএনপিও নির্বাচনে যাবে না, নতুন সরকার হবে। কি মাইক নাই? ও আজান হচ্ছে।